দেখো মামাম সোনা কি মজা করেই না ঘুমোচ্ছে। আমার মনে হচ্ছে যে আমার যদি ছোটোবেলাটা আবার ফিরে আসতো কি ভালোই না হতো। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো মাম্মামকে দিয়েই কিন্তু আজকের ব্লগটা শুরু করলাম। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। শর্মিষ্ঠাস ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা।
এই দেখো এই ফুল গাছে কি সুন্দর ফুল হয়েছে, দেখেছো? এইগুলো কিন্তু গরমের ফুল, তো সব সময় হয় না, এগুলো গরমকালেই ফোটে। দেখো কি সুন্দর ফুল ফুটেছে, পিঙ্ক কালার, পিঙ্ক কালারের ফুল কিন্তু দেখতে ভালো লাগে। আর এই গাছে দেখো দুটো কুড়ি এসছে, দেখেছো? তো চলো এখনও রান্না বান্না কিছুটা বাকি আছে, কমপ্লিট করে নিই। তো গাছগুলো না কালকে একটু জল পেয়েছে, তো জল পেয়ে না বেশ সুন্দর তরতাজা হয়ে উঠেছে। আর এই দেখো ছোট ছোট লেবু, এই দেখো ছোট ছোট লেবু হয়েছে, দেখেছো? এই দেখো একটা, এই দেখো একটা, প্রচুর লেবু হয়েছে গাছে। এই লেবুগুলো না বড় হয়ে, বড় বলতে খুব বেশি বড় হয় না, একটু বড় হয়ে কমলা কালারের হবে। আর এই দেখো ছেলে, দেখেছো? তো চলো ওরা ওদের মতন খেলা করুক, ছবি আঁকুক, আমি আমার কাজ করি। আজকে কিন্তু হালকা পাতলা রান্না বান্না করবো, কারণ এখন না পাতলা রান্না বান্না হবে। তো তোমাদের দাদাভাই দুটো পেঁপে পেরে নিল, গাছেই তো পেঁপে আছে, তো গাছে পেঁপে থাকলে না হনুমানে এসে সব খেয়ে নেয়। তো যাই হোক পেঁপে পেরে নিলাম, দুটো তিনটে পেঁপে পেরেছি। তো আমাদের কাজের মাসিকে একটা দিয়ে দিয়েছি আর আমরা রেখেছি। তো চলো তোমাদের দেখাই। এই দেখো দুখানা পেঁপে পাড়া হয়েছে। তো পেঁপেগুলো জানি না আজকে কিছু হবে নাকি। তো প্রেশারে ডালও বসিয়ে দিয়েছি আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এদিকে দেখো ভাতটাও কিন্তু মোটামুটি হয়ে গেছে, এখন উপর দিয়ে দেবো। তো চলো, প্রায় গরম পড়েছে। তো দেখো তোমাদের দাদাভাই দিল আমন্ড, গেল, দেখো আমন্ড দিল। তো চলো খেয়ে নিই। এটা খেতে অতটা টেস্ট নেই, কিন্তু খুব উপকারিতা।
এদিকে দেখো আমার ভাতটা কিন্তু হয়ে গেছে, তো ভাতটাও এখন নামিয়ে নেবো। আর এদিকে আমন্ড খাওয়া হয়ে গেছে। আর সকালবেলা হলেই তো জানো একটু চা খেতে হয়, তো চাও কিন্তু খেয়ে নিয়েছি। তো এখন ভাতটা নামিয়ে নিলাম, তারপরে হবে ডাল, আলু ভাজা, এইসবই করবো আজকে। আর তোমরা তো জানোই আমাদের কয়দিন বাবদ নিরামিষ চলছে, কি করা যাবে বলো? নিরামিষ পদও কিন্তু অনেক রকম করলে বেশ ভালোই লাগে। তো দেখো ডালের মধ্যে একটু সবজিও দিয়ে দিয়েছি। আর আমার না প্লেন ডাল একদমই খেতে ভালো লাগে না, ডালের মধ্যে মনে হয় একটু সবজি দিলে ডালটা একটু আলাদা টেস্ট হয়। তো ওই জন্য কিন্তু ডালের মধ্যে অনেক রকমের সবজি দিয়ে দিয়েছি। আর নিরামিষ তো খেতে হবে বলো, তো একটু বেশ জাঁকজমক করে একটু বেশ সুন্দর করে যদি রান্নাবান্নাগুলো না করি তো খাওয়া যাবে না কিন্তু। ওই জন্য কিন্তু একটু আলু ভেজে নিলাম মাম্মামের জন্যে। আর আলু ভাজাটা আমারও বেশ ভালোই লাগে। তো যাই হোক দেখো ডালটাও কিন্তু এখন একটু ফোড়ন দিয়ে নেবো। আর ডালটা প্রেশার কুকারে আজকে সিদ্ধ করে নিয়েছি। আর মটরের ডাল নেই, এগুলো কিন্তু প্রেশারে সিদ্ধ না করলে কিন্তু হয় না, অনেকটা টাইম লাগে, হয় হয় না তা না, অনেকটা টাইম লাগে। আর এদিকে দেখো আমি ঘেমে নিয়ে কিন্তু একাকার হয়ে গেছি। তো রান্না করতে করতে আরও অন্য এক্সট্রা কাজও করছি, তো ওই জন্যে গরম লেগে গেছে। তো কী করা যাবে বলো।
মেয়েদের সব কিছু সহ্য করার ক্ষমতা আছে বলেই কিন্তু মেয়েরা নিজের ঘর থেকে অন্যের ঘরে যায়। তো যাই হোক, আজকে কিন্তু গেস্ট এসছে, দেখো কে বলো তো, এটা আমাদের ননদ আর এটা হলো বৌমা, মানে ননদের ছেলের বউ। তো ওরা সবাই এসছে, ছেলেগুলোও এসছে, ফ্যামিলির সবাই এসছে, ওরা ঘুরতে এসছে। তো যাই হোক, ওদের একটু আদর আপ্যায়ন করতে হবে। তো আমি কিভাবে আদর আপ্যায়ন করি সেটাই তোমাদের সামনে শেয়ার করলাম, দেখো। তো তোমাদের দাদাভাই কিন্তু মিষ্টি, সিঙ্গারা, থামস আপ এসবগুলো নিয়ে এসছে। তো ওরা বিকালে এসছে, তো ওরা কিন্তু খাওয়া দাওয়া করেনি, ওরা কিন্তু সকালে আসবে বলেছিল। তো আমাদের অশৌচ হয়েছে, তো ওই জন্যে কিন্তু ওরা বিকালবেলা এসছে, না হলে সকালের দিকেই আসতো। তো ভালোই লাগে বলো গেস্ট আসলে। আর ননদ তো নিজেরই হয়, তো ননদ আর বৌমা তো আদরের জিনিস হয়। তো যাই হোক, খুব ভালো লাগছে। তো তোমাদের দাদাভাই দেখো ফ্রুটি নিয়ে এসছে, ঠান্ডাই আছে, তো এটা ওদেরকে দিয়ে দেবো। আর বেশ ভালোই লাগছে, সবাই মিলে একটু খাওয়া দাওয়াও হবে, একটু গল্প গুজবও হবে। তো কেমন লাগে বলো, বেশ ভালোই লাগে। তো দেখো বারান্দায় বসে কিন্তু আমরা সবাই একটু গল্প গুজব চলছে। আর এই দেখো সিঙ্গারাও নিয়ে এসছে, একদম গরম গরম ছিল সিঙ্গারাগুলো জানো তো। আর আমরা তো খেতে পারবো না, তো ওদেরকেই কিন্তু এগুলো দেবো। আর এই দেখো লাড্ডু নিয়ে এসছে চারটে, মেয়ে খাবে বলেছিল, লাড্ডুটা ওদের দেবো না, তো আমরাই খাবো। আর এখানে দেখো মিষ্টিও নিয়ে এসছে, তো এইসবগুলো দিয়েই কিন্তু ওদেরকে দেবো। তো দেখো প্লেটটাও সাজিয়ে নিয়েছি। আর ওরা চলে গেছিলো, থাকেনি, তো ওদেরকে বলেছিলাম যে থাকতে রাত্রে, কিন্তু অসহজ তো, অসহজ বাড়ি কিন্তু কেউই থাকতে চায় না। তো যাই হোক, পরিস্থিতি যেমন আসুক সেটাকেই মানিয়ে নিতে হবে। তো দেখো এখানে দুধ চা করে নিয়েছি, তো ওদেরকে এখন দিয়ে দেবো। আর বিস্কিটটাও নিয়ে নিয়েছি, অনেকজনা এসছে, তো প্লেটে প্লেটে করে আর দিলাম না। তো দেখো সবাই মিলে গল্প গুজব চলছে। আর আমি সন্ধ্যাটা দেওয়ার জন্য বাইরে এসেছিলাম, তো সন্ধ্যাটা দিচ্ছি, পুজোটা দেওয়া হচ্ছে না। তো এই কিছুদিন আগে কিন্তু অশৌচ পালন করে উঠলাম, আবার অশৌচ হয়েছে, কি করা যাবে বলো। খুব মানে ছেলে মেয়েকে নিয়ে না এই অশৌচ হলে খুব কষ্ট হয় জানো তো। তো দেখো এখানে বসে সবাই গল্প গুজব করছে। আর আমাদের বৌমা বেশ সুন্দর হয়েছে, এটা আমার ননদ, ওইটা আমার বৌমা, আর এটা ছেলে। আর একটা ছেলেও এসছে, ও একটু বাইরেই আছে। তো চলো একটু গল্প গুজব করি, খাওয়া দাওয়া।
তো দেখো লোকজন সব চলে গেছে। তো এতগুলো বাসন হয়েছে, কিন্তু একবার কিন্তু কিছু বাসন মেজে নিয়েছি। তো এই বাসনগুলো চলো ঝটপট করে একটু মেজে নিই, তারপরে কিন্তু আবার রাতের খাবার দাবার আছে। তো দেখো কাচের বাসন তো কলপারে কিন্তু নামানো যাবে না, তো বেসিনেই মেজে নিই।
তো দেখো গেস্ট তো চলে গেছে, তো বাসনগুলো কিন্তু আমি এক সাইড করে রেখেই দিয়েছিলাম, কারণ এই বাসনগুলো যদি তখন মাজতে যেতাম তাহলে কিন্তু ওদের সঙ্গে আর গল্প করা হতো না। তো ওরা তো রোজ রোজ আসছে না বলো,
মাঝে মাঝে আসে, তো একটু গল্প করতে ভালোই লাগে, আর গল্প না করলে কেমন হয় বলো, ওই জন্যে কিন্তু রেখে দিয়েছিলাম। তো ওরা তো এখন চলে গেছে, তো এখন ঝটপট করে বাসনগুলো মেজে নেব। আর কলপারে নামালেই কিন্তু ভেঙে যাবে, কারণ কাচের ফাইবারের এইসব জিনিস তো, ওই জন্য কিন্তু বেসিনে মেজে নেব। আর বেসিনে মেজে নেওয়ার আগে কিন্তু জিনিসগুলো উপরে তুলে বেসিনটাকে ভালো করে মেজে ঘষে নিয়ে তারপরে কিন্তু ধুয়ে দিয়ে তারপরে বাসনগুলো নামিয়েছি। তো চলো ঝটপট করে এই বাসনগুলো মেজে ধুয়ে নিই, আবার কিন্তু রাতেরও খাবার তৈরি করতে হবে। তো ওদেরকে বলেছিলাম রাত্রেবেলায় খেয়ে যেতে, কিন্তু ওরা বলল না খেয়ে যাবে না, রাত হয়ে যাবে তাহলে বাড়ি ফিরতে ফিরতে। তো থাকার কথা বলেছিলাম, কিন্তু এক ফ্যামিলিতে সবাই আসলে কিন্তু থাকাটা সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, এটাই হলো ব্যাপার। আর এই দেখো এই বাসনগুলো এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে জায়গাটা জায়গায় রেখে দেবো। আর তোমরা তো জানোই যে আমার একটা ছোট্ট মেয়ে আছে, তো এইগুলো যদি দেখে না ও কিন্তু নিয়ে খেলা করতে বসবে আর ভেঙে যাবে। ওই জন্যে কিন্তু এইগুলো খুব সাবধানে খুব তাড়াতাড়ি করে আমি ভেতরে রেখে দেবো। তো এখন ধুয়ে নিলাম, তারপরে কিন্তু একটু মুছে তারপরে রেখে দেবো। আর আজকে সকালেও কিন্তু আমাদের কুটুম এসেছিলো, কুটুম বলতে আমাদের গুরুদেব এসেছিলো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো গুরুদেব আসলেও কিন্তু বাড়িতে খুব ভালো লাগে, আর গুরুদেব আসাও কিন্তু বাড়িতে খুব ভালো, জানো তো। তো যাই হোক, গুরুদেব সকালে এসেছিলো, এসে চলে গেছে, আর এরা বিকাল এসেছিলো। তো আজকে কিন্তু অতিথির উপরে অতিথি, তো বেশ ভালোই লাগছে। তো চলো, তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা তোমরা যে যেখানে থেকো খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা পাশে না থাকলে এগিয়ে যেতে পারবো না। আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।